আমার কমপক্ষে এখানে দশ বছর থেকেই আসার সুযোগ হয়েছে, আট দশ বছর। অনেক মানুষ এখানে নিয়মিত এসেছেন অতিথি হিসাবে, আবার অনেকেই যারা আমরা গ্রহণ করেছি নতুন মানুষ, নতুন চেহারা, আবার অতিথিও নতুন। কিন্তু যারা আয়োজন করেছেন যে যুবকগুলো এই এলাকার এবং বন্ধুরা, আমি কারোর নাম বলছি না, যারা আছেন সবাই, এদের সৌহার্দ্য, এদের পরস্পরে সহমর্মিতা এবং এদের পরস্পরে মানুষ এবং মানবতার প্রতি ভালোবাসা আমাকে মুগ্ধ করে। তো আমরা যারা মসজিদের নামাজ পড়াই, জুমা পড়াই বা ইমামতি করে নামাজ পড়িয়ে এসেছি, আমরা আমরাও আমাদের জায়গা থেকে মেম্বার থেকে উদ্বুদ্ধ করি। রাষ্ট্রপ্রধান যারা রাষ্ট্রে থাকে তাদের দায়িত্ব আছে, তারা দায়িত্ব পালন করে, জনপ্রতিনিধিও দায়িত্ব পালন। এরপরেও বাংলাদেশ দারিদ্র্য সীমার নিচে আমরা একটা অংশ বসবাস করি। ইসলাম আসলে এসেছিল সাম্যের, সহমর্মিতা, এটা বলা হয়েছে শাহরুল মুয়াসা, মানে সমব্যথার মাস, সমবেদনার মাস। যেমন মাগফিরাত মাস, কোরআন নাজিলের মাস, সহমর্মিতার মাস, দয়ার মাস, রহমতের মাস। আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, ইরহামু মানফিল আরদ, যারা পৃথিবীবাসী আছে তাদের উপর দয়া করো, রহম করো। ইয়ারহামুকুম মান ফিস সামা, আল্লাহ তোমাদের উপর রহম করো। সারা পৃথিবীর দুইশো কোটি মুসলিম আমরা, আটশো কোটি মানুষের ভিতরে। এরপরে গাজায় গত ছয় মাসে সাত অক্টোবর পরে বত্রিশ হাজার মানুষ শহীদ হয়েছে এবং সেখানে সত্তর হাজার তেহাত্তর হাজার মানুষ আহত হয়েছে, লক্ষাধিক মানুষ তো বিপন্ন। তারা গাছের পাতা খেয়ে রোজা রাখছে। অথচ আরব বিশ্বের যে অপচয়, তাদের যে বিলাসিতা মুসলিম উম্মার, সেই গাজার যে মানুষগুলো আমরা এখান থেকে স্মরণ যদি করি, আমরা মনে হবে যে ওদের থেকে আমরা তো ভালো আছি, গাছের পাতা খেয়ে রোজা রাখছে তারা। তো আমি এই মুহূর্তে আমাদের এই মজলিস থেকে স্মরণ করি, আপনারা যারা এখানে আছেন দেখেন, একটা নিজেরা প্রশ্ন করেন, এই যে আমি এইখানে যারা আছেন অতিথি, আপনারা আমরা এরকম পৃথক কিছু না, মুসলমান সবাই। এই যে রমাদান গেল, এক কেজি গরু গোস্ত কেনার সামর্থ্য আমি যদি হাত উঠাই আমার সহ আমরা কয়জন কিনতে পারছি? আচ্ছা, আমরা যারা কিনতে পারি না, আমাদের সন্তান আছে, যারা আমরা কিনতে পারছি তারা কি একটু হাদিসে আছে যে একটু ঝুল বাড়ায় দেবো, সবারই দেবো। আমরা কতজন গোস্তটা ইফতার এবং সেহরির সময় আরেকজনকে দিয়েছি? দুঃখজনক। আপনি তরমুজ নতুন বাজারে যাবেন, তরমুজ কিনে আপনি চেয়ে থাকবেন, আপনারাও আছেন আমরাও আছেন, এই তরমুজ তো কেনা যাচ্ছে না, কেজি ধরে হোক অথবা মাপ মানে মাপ হোক, বড় তরমুজ আমাদের চেয়ে থাকতে হয় না। এই রমজান মাসে সেহের এবং ইফতারে সবারই অধিকার ছিল, কিন্তু আমরা এটা পালন করি নাই। যাক, যারা পালন করছে তাদেরকে ধন্যবাদ। যেহেতু তীব্র রোদ এবং ইফতার অনেকের প্রোগ্রাম আছে, আপনারা সবাই একটু ভালোবাসা দেবেন যারা এখানে আয়োজন করেছে। ওদের কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, আমি এদের জানি, তথ্য জানি আর কি। একটা কার্ড দেয়, তারা একটু কষ্ট করে আপনাদের জন্য একটু যা একটু দোয়া করবেন। আর মূলত আপনারা ওখানে, আমরা এখানে, বিষয়টা এরকম না।
শুকরিয়া আদায় করি যারা এই ধারাবাহিকতা রক্ষা করেছেন, কোনো সময় বাদ দেন না। কারণ আল্লাহ রসুল বলছেন যে এই এই সত্তর গুণ বাড়াই দেবে একটা কাজ করলে, এই মাসে দান করেন ফরজ করলে সত্তর গুণ, নফল করলে ফরজ। তা আমরা আশা করি যারা অতিথি হিসাবে এদের এই উৎসাহ, এই তরুণরা অনেকেই মাদকাসক্ত আছে, অনেকে নেশা করছে, অনেকেই চিন্তায় করছে, আমাদের সমাজ অবক্ষয়ের শিকার, যেহেতু কোরআন থেকে আমরা দৌড়ে গেছি। কিছু যুবক আছে এখানে এলাকার, সুতরাং শুকরিয়া আদায় করে তারা মানবতার জন্য কাজ করছে। যারা স্কুলে জায়গা দিয়েছেন, যারা কথাতে সহযোগিতা করেছেন, এই জনপ্রতিনিধি এখানে আছেন যে আমাদের যিনি নির্বাচিত হয়েছেন ওনার আমি জানি, হ্যাঁ আমি মানে পত্রিকায় দেখেছি ওনার নামটা। তো আরও যারা আছেন, আমাদের মেয়র সাহেব এখানে অতিথি ছিলেন, আর আমাদের এমপি সাহেব থাকবেন, যেই থাকুন আপনারা একটু ভালোবাসা দেবেন যুবকদেরকে। আর আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা যে আপনারা নিতে এসেছেন, আপনারা ছোট কেউ না, আপনারা এরকম কেউ না যে আপনারা নিচ্ছেন, এখানে যারা দিচ্ছে এরা বড় হয়েছে, নো, আপনারা সম্মানের সাথে নেবেন, ইফতার করেন, সেহরি খান অথবা যেটাই করেন, আরেকটা কাজ করবেন, আপনাদের ছেলেদেরকে একটু শিক্ষা দেবেন। এই শিক্ষিত ছেলে হলে আপনার পরিবারটা সচ্ছল হবে। দুনিয়া শিক্ষা দেন আর আখেরাতে শিক্ষা দেন বা সমন্বিত শিক্ষা দেন। তারা যে আয়োজন করেছে আমি শুকরিয়া জানাই। আশা করি আগামীতে আরও সমৃদ্ধ পরিসরে ইনশাল্লাহ আয়োজন হবে। গত বছর আরও সমৃদ্ধ ছিল, আগামীতে আরও সমৃদ্ধ হবে। এ ফাঁকে যাকে যা দেওয়া হচ্ছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অতিথিদের পক্ষ থেকে আমি শুকরিয়া জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।